নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ একটু আগেই ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। তোমাদের আমরা আগেই জানিয়েছিলাম যে তোমাদের exam form fill up September মাসে হবে এবং দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। এখানে ডেট দেওয়া রয়েছে চার নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখ, কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে। তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট দেখে নিতে পারো। তো এখানে কি বলছে, এক্সাম ফর্ম ফিল আপ কাদেরকে করতে হবে, এক্সাম ফর্ম ফিল আপ কেন করতে হবে, exam form fill up assignment এবং ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য করতে হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য করতে হবে। B D P first year, second year, third year theory এবং practical exam form fill up যাদের বাকি রয়েছে তোমাদেরকে করতে হবে এবং U G under graduate first year, second year, third year সমস্ত সেমিস্টারের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে কত টাকা লাগবে এবং কত তারিখ থেকে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করবে এবং এক্সাম ফর্ম ফিল আপের ডেমো ভিডিও তোমরা কোথা থেকে পাবে বিস্তারিত তোমাদেরকে জানাবো, মন দিয়ে দেখতে থাকো। প্রথমে বলে দিচ্ছি তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কত তারিখ থেকে শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে চলে আসলে এক্সামিনেশন ফর্ম ওয়েবসাইট ওপেন হবে সেপ্টেম্বর মাসের নয় নয় দু হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এক্সাম ফর্ম ফিল আপের একটা ডেমো ভিডিও রয়েছে, আমরা ভিডিওর শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো ডেমো ভিডিওটা, ঠিক আছে। তো এখানে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে এবং এক্সাম ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো অবধি। এবং এক্সাম ফর্ম ফিল আপের যে ফিস, মানে টাকা পেমেন্ট করতে হবে, সেটা শুধুমাত্র অনলাইনেই তোমরা পেমেন্ট করতে পারবে। ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এবং নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো অবধি। এরপরে বা এর আগে তোমরা ফিস পেমেন্ট করতে পারবে না, মানে এই যে সময় বলে দেওয়া রয়েছে এই সময়ের মধ্যেই তোমাদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। এবং এক্সাম ফর্ম ফিল আপ কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবে সেটা আমরা তোমাদেরকে বলে দিলাম। এখানে ডাব্লিউ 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 ডট যে দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আবার যখন এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এই বছর আবার ডেমো ভিডিও পোস্ট করা হবে। ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে বিস্তারিত দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ এক্সাম টাইপ থিওরি, এখানে ফুল মার্কস বিডিপি পঞ্চাশ এবং একশো মার্কের যাদের পেপার রয়েছে তোমাদের টার্ম এন্ডের জন্য লাগবে পঞ্চান্ন টাকা যাদের পঞ্চাশ মার্কের পেপার রয়েছে, এবং অ্যাসাইনমেন্টের জন্য লাগবে কুড়ি টাকা এবং এক্সামিনেশন সেন্টার ফিজ লাগবে একশো টাকা। যাদের একশো মার্কের পেপার রয়েছে বিডিপি, তোমাদের টার্ম এন্ড এক্সামের জন্য লাগবে পঁচাত্তর টাকা পার পেপার এবং অ্যাসাইনমেন্টের জন্য লাগবে তিরিশ টাকা পার পেপার। এবং ইউজি স্টুডেন্টদের ক্ষেত্রে ষাট এবং সত্তর মার্কের পেপার রয়েছে, তোমাদের অ্যাসাইনমেন্ট কুড়ি এবং ফাইনাল এক্সাম পঞ্চাশ মার্কের হবে। এবং সেকেন্ড ইয়ারে এসি পেপার রয়েছে, এসি পেপারে দশ মার্কের অ্যাসাইনমেন্ট এবং পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, তাই এখানে ষাট এবং সত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে।
তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে ফাইনাল এক্সামের জন্য লাগবে পঁচাত্তর টাকা পার পেপার এবং অ্যাসাইনমেন্টের জন্য লাগবে তিরিশ টাকা পার পেপার এবং এক্সামিনেশন সেন্টার ফিস তোমাদের একশো টাকা করে লাগবে। এবং প্র্যাকটিক্যাল পেপার, যাদের সায়েন্স স্টুডেন্ট তোমাদের প্র্যাকটিক্যাল পেপার রয়েছে, বিডিপি পঞ্চাশ এবং একশো মার্কের যাদের প্র্যাকটিক্যাল পেপার রয়েছে পঞ্চাশ মার্কের জন্য লাগবে, টার্ম এন্ডের জন্য লাগবে একশো টাকা এবং অ্যাসাইনমেন্ট হয় না, তার কারণ প্র্যাকটিক্যালের কোনো অ্যাসাইনমেন্ট জমা দিতে হয় না, এবং এক্সামিনেশন সেন্টার ফিস লাগবে একশো টাকা। বিডিপি একশো মার্কের যাদের প্র্যাকটিক্যাল রয়েছে তোমাদের টার্ম এন্ডের জন্য লাগবে দুশো টাকা পার পেপার এবং এক্সামিনেশন সেন্টার ফিস লাগবে একশো টাকা পার পেপার। এবং ইউজি ইউজি স্টুডেন্টদের যে প্র্যাকটিক্যাল পেপার রয়েছে সেটা পুরোপুরি সত্তর মার্কের হবে এবং সত্তর মার্কের জন্য তোমাদের টার্ম এন্ডের জন্য লাগবে দুশো টাকা পার পেপার এবং এক্সামিনেশন সেন্টার ফিস লাগবে একশো টাকা পার পেপার। এবার ইউজি আর্টস এবং কমার্স স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করতে অ্যাপ্রক্স কত টাকা লাগবে, মানে শুধুমাত্র আর্টস ডিপার্টমেন্টের কত টাকা লাগবে একটা বলে দিচ্ছি হিসাব, তোমরা মন দিয়ে বুঝে নাও। ইউজি বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, সোশিওলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং রাষ্ট্রবিজ্ঞান এই সাবজেক্টের স্টুডেন্টদের জন্য ফার্স্ট ইয়ারে এক্সাম ফর্ম ফিল আপ করতে লাগবে হাজার চল্লিশ টাকা। আবারও বলছি, ইউজি বাংলা, ইংরেজি, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, সোশিওলজি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং ইংরেজি এই সাবজেক্টগুলোর জন্য ফার্স্ট ইয়ারে লাগবে হাজার চল্লিশ টাকা, সেকেন্ড ইয়ারে লাগবে বারোশো পঞ্চাশ টাকা এবং থার্ড ইয়ারে লাগবে হাজার চল্লিশ টাকা। মোটামুটি কথা, আর্টস স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করতে ফার্স্ট ইয়ারে লাগবে হাজার চল্লিশ টাকা, সেকেন্ড ইয়ারে লাগবে বারোশো পঞ্চাশ টাকা, থার্ড ইয়ারে লাগবে হাজার চল্লিশ টাকা। আশা করছি বুঝতে পেরেছো। এবং কত তারিখ থেকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে বলে দেওয়া হয়েছে, সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো অবধি। এই বছর অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম দেওয়ার জন্য তোমাদেরকে অতি অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে এবং এক্সাম ফর্ম ফিল আপ না করলে তোমরা এই বছর অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কোনোটাই দিতে পারবে না। এবার অনেকে আমাদেরকে প্রশ্ন করেছিলে এক্সাম ফর্ম ফিল আপ করার প্রথম সুযোগ তো দিয়েছে, এটা শেষ হওয়ার পর কি সেকেন্ড সুযোগ দেবে? হ্যাঁ অবশ্যই, প্রতি বছর এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য দুবার করে সুযোগ দেয়। এটা তোমাদের প্রথম সুযোগ। এখন যদি টাকার সমস্যার জন্য কেউ না করতে পারো তাহলে পরে আবার সেকেন্ড সুযোগ দেবে, তখন করে নিতে পারবে। এখানে নিচের দিকে চলে আসলে এক্সাম ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে একদম স্টেপ বাই স্টেপ বলে দেওয়া রয়েছে। এটা দেখতে যাবে না, দেখলে মাথা ঘুরে যাবে। এখানে আমরা তোমাদেরকে একটা ভিডিও রেকমেন্ড করছি, এখানে লিখবে Sikkha Nibir U G exam form fillup, তাহলে এই যে ভিডিও সেটা তোমরা পেয়ে যাবে। আমরা ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হয়। গত বছর আমরা ভিডিও পোস্ট করেছিলাম এবং এই বছর আবার নয় তারিখ থেকে যখন এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদেরকে আমরা আবারও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে।
সাইন আপ অপশানে ক্লিক করার পর।
তাই এখানে এই যে সাইন আপ করা বা এই যে enrolment number, date of birth এগুলো দিতে হবে বলছে, এগুলো দেখতে হবে না। শুধুমাত্র জেনে রাখো নয় তারিখ থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। Sikkha Nibir চ্যানেল ফলো রাখবে, তাহলে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে এক্সাম ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে তোমাদের কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো এবং ইউজি ফাইনাল এক্সামের first year, second year, third year, arts, science এবং কমার্স সমস্ত সাবজেক্টের নোট এবং সাজেশন নেওয়ার জন্য Sikkha Nibir সেন্টারে এখনই যোগাযোগ করো। উপরে নাম্বার দেওয়া রয়েছে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven. একটা কথা মাথায় রাখবে, আমাদের সেন্টারের কিন্তু কোনো শাখা নেই, তাই নোট এবং সাজেশন নেওয়ার জন্য উপরে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারেই যোগাযোগ করতে হবে। ফাইনাল এক্সামের ninety percent common note suggestion আমাদের সেন্টার থেকে তিন থেকে চার দিনের মধ্যে মাত্র হোম ডেলিভারি দেওয়া চলছে। খুবই স্বল্প মূল্যে নোট সাজেশন দেওয়া চলছে, তাই উপরে হেল্পলাইন নাম্বারে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven এই নাম্বারে ফোন করে কত টাকা লাগছে নোট এবং সাজেশনের জন্য বিস্তারিত জেনে নাও এবং অ্যাসাইনমেন্টের জন্য বুকিং নেওয়া চলছে। তাই কোনো প্রশ্ন এবং কোনো ডাউট থাকলে সরাসরি ফোন করে জেনে নাও। এবং আমরা একবার প্রথম পেজে চলে যাব। প্রথম পেজে গেলে এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাসাইনমেন্ট বলে দিয়েছে অনলাইনে হবে, online submission of assignment through M C Q method, মানে তোমাদের অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে, এমসিকিউ প্রশ্ন হবে। এবং এখানে কি বলছে, ফাইনাল এক্সাম মানে term end exam traditional pen paper mode, মানে অফলাইনে হবে, অন্য সেন্টারে সিট পড়বে, সেখানে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে। এবং এখানে কি বলছে, যদি এক্সাম ফর্ম ফিল আপ না করো তাহলে এই বছর অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কোনোটাই দিতে পারবে না। তাই অতি অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। এবং এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে কোনো ডাউট থাকলে আবারও বলছি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা উপরে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করতে পারো।